জমিদার আমলের পরিত্যক্ত জরাজীর্ণ কাচারী ঘর, সেই কাচারি ঘরটি এখন বই প্রেমীদের পদচারণায় প্রাণবন্ত। বগুড়ার শেরপুরে উপজেলা ভূমি অফিস প্রাঙ্গণে পরিত্যক্ত কাচারি ঘরকে সংস্কার করে নাম দেওয়া হয়েছে মাটির আলো ভূমি বিষয়ক পাঠাগার। বঙ্গবন্ধুর জীবনী ও মুক্তিযুদ্ধ সহ পাঠকের পছন্দনীয় লেখকের মূল্যবান বিভিন্ন প্রকার বই রাখা হয়েছে এই পাঠাগারটিতে, যে পাঠাগারটি নীরবে নিভৃতে বিকশিত করছে জ্ঞানের আলো। বগুড়া থেকে বাঁধন কর্মকার কৃষ্ণর প্রতিবেদন।
উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র বগুড়ার অন্যতম শেরপুর উপজেলা। এই উপজেলার মাঝে বয়ে চলা করতোয়া নদীর পাশেই রয়েছে জমিদার আমলের নানান স্মৃতি বিজড়িত শেরপুর পৌর শহর। গোসাই মহারাজের ঐতিহ্যবাহী গোসাই কাচারি এই শহরের এক নিদর্শন। কালের বিবর্তনে সেই জমিদার বাড়ি আজ না থাকলেও এই স্থানটিতে গড়ে উঠেছে উপজেলা ভূমি অফিস। তবে জমিদার আমলের শেষ স্মৃতি বলতে রয়েছে একটি কাচারি ঘর, যা হয়তো একসময় পরিণত হতো ধ্বংসস্তূপে। তবে বর্তমানে উপজেলা সহকারী কমিশনার ভূমি তার নিজ উদ্যোগে এই গোসাই মহারাজের স্মৃতি বিজড়িত জরাজীর্ণ কাচারি ঘরকে সংস্কার করে নতুন রূপে গড়ে তুলেছেন মাটির আলো নামে একটি ভূমি বিষয়ক পাঠাগার। পাঠাগারটিতে রয়েছে গুরুত্বপূর্ণ বিভিন্ন রকমের বই। প্রতিদিন শিক্ষার্থী সহ জ্ঞান পিপাসুরা আসছেন মূল্যবান বইগুলো পড়তে।
আমাদের এই শেরপুরে এটাই প্রথম লাইব্রেরি হয়, আর এখানে আমরা মাঝে মাঝে বই পড়তে আসি।
বঙ্গবন্ধু কর্নার রয়েছে এবং সেখানে থেকে আমরা বঙ্গবন্ধুর জীবনী সম্পর্কে বিভিন্ন তথ্য পাচ্ছি এবং আমাদের মুক্তিযুদ্ধ ও দেশ সম্পর্কে বিভিন্ন জ্ঞান অর্জন করতে পারছি।
এখানে কিছু মূল্যবান বই আছে যা আমরা পাঠ্যপুস্তকের পাশাপাশি জ্ঞান অর্জন করতে পারছি। আমাদের ভালো লাগে, তাই আমরা এখানে মাঝে মাঝে বই পড়তে আসি।
পাঠাগারের পাশাপাশি দৃষ্টিনন্দন বাগান আর সবুজ নির্মল পরিবেশে ঘেরা সরকারি এই কার্যালয়টি শুধু বাইরের সৌন্দর্যই নয়, সেবাদানের ক্ষেত্রেও সাধারণ মানুষের কাছে হয়ে উঠেছে প্রশংসনীয়।
খাজনা খারিজের যে বিষয়টা, আমাকে ঘুরতে হয় না, কোনো কিছু করতে না, এত সহজে যে মনে করেন এখান থেকে আমি যে পাবো, এটা অকল্পনীয় বিষয় ছিল।
দীর্ঘ 40 বছর যাবৎ যে সরকারি রাস্তাটি বেদখল ছিল, আমাদের রাস্তাটা অবমুক্ত করে দেন। আশাও করতে পারিনি যে এত তাড়াতাড়ি এই সেবাটা পাবো।
বাংলাদেশে আসলে এরকম অফিস যদি সব জায়গায় হতো তাহলে সাধারণ মানুষ কষ্ট পেত না, বিভ্রান্ত হতো না।
জটিলতা এড়িয়ে সাধারণ মানুষ যাতে সহজে সেবা পায় সেই লক্ষ্যে গড়ে তুলেছেন পরিচ্ছন্ন ভূমি রেকর্ড রুম সহ বিভিন্ন তথ্যবহুল আবেদনপত্র ডেস্ক। দেশের মানুষের জন্য সর্বদা দায়িত্বশীলতার সাথে কাজ করার অঙ্গীকার এই কর্মকর্তার।
শেরপুরের ঐতিহ্যবাহী গোসাই কাচারি যেন মানুষের করতলেই থাকে, এটিও একটি উদ্দেশ্য ছিল। ভূমি সেবা সহজীকরণের জন্য বর্তমান সরকারের যে লক্ষ্য তা প্রতিষ্ঠায় আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি।
অতীত আর বর্তমানের সংযোগের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ঐতিহ্যবাহী এই কাচারি ঘরটি, যা এখন পরিণত হচ্ছে জ্ঞান পিপাসুদের ধ্যানশালা মাটির আলোয়। আর এই মাটির আলোয় একদিন মহিরুহ হয়ে উঠবে, এমনটাই প্রত্যাশা সকলের। বাঁধন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।